নমস্কার বন্ধুরা, আজকে Ranjit Artist Man YouTube চ্যানেলে আমি আবারও বাঁশি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি অন্যান্য দিনের মতো এই বড় বাঁশি নিয়ে বাজাবো না, আজকে আমি একটি ছোট বাঁশি নিয়ে একটি সুন্দর গান পরিবেশন করতে চলেছি। অতএব বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলটি দেখছেন এবং আমাদের এই বাঁশিতে গান যাদের ভালো লাগবে তারা আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, আর চ্যানেলটি আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তাই আর দেরি না করে বন্ধুরা, আমি এখনই শুরু করছি আজকে বাঁশিতে একটি সুন্দর গান, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি।
বন্ধুরা, যারা যারা আমার এই গানটি শুনলেন, যদি ভালো লেগে থাকে অন্তত একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।